আমাদের এক ভাই কিন্তু পাবনা থেকে এখানে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে আসছে নিজে বাচ্চা দেখে নেওয়ার জন্য।
হুম।
আমরা তার কাছ থেকেই শুনবো যে আমাদের হ্যাচারির বাচ্চাগুলো দেখে কেমন লাগলো।
হ্যাঁ, খুব সুন্দর।
ভাই, এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন, আমাদের হ্যাচারিটা দেখে কেমন লাগলো?
আ আসলে আমি এই আসা যাওয়া করছি এখানে বগুড়া দীর্ঘদিন ধরে।
হুম,
দেখলাম যে আপনাদের বাচ পোলট্রি বাচ্চার যে খুব আ ইয়েটা ভালো, মানটা দেখলাম খুব সুম সুন্দর। এই কারণে আমি নিতে আগ্রহী আগ্রহ প্রকাশ করলাম আরকি।
আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে বাচ্চা নিলেন না শখ করে নিলেন?
ব্যব জি, না, না শখ করি, শখের বিষয় নিলাম এবং ব্যবসা পারপাসেই ইনশাল্লাহ আ নেওয়ার আশা করছি।
মানে আগে অল্প অল্প করে আপনি আসলে অভিজ্ঞতা অর্জন করে পরে আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ। ইয়ে করলাম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বেশি করে নিব। জি, জি।
যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের ক্ষেত্রে আমরা বলি, আপনারা যারা শুরু করতে চান তারা বেশি পরিসরে শুরু না করে অল্প অল্প করে আর অভিজ্ঞতা অর্জন করে তারপরে কিন্তু ভাইয়ের মতো বিশাল পরিসরে আপনারা যেতে পারেন।
করে জি, জি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। জি।
আহ বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে আর কি সুবিধা আপনাদেরকে দিলে আপনারা খুশি হবেন মনে করেন?
এখানে আসলে আ মেইন শহর থেকে এই ইয়েটা খুব নিকটে হয়। এদিক দিয়ে সুবিধা আছে। আর গাড়ি ঘোড়াও আসলে এখানে ভালো পাওয়া যায়। এজন্য নেওয়া আসা, যাওয়া আসার জন্য খুব সুবিধা হয়। এজন্য আমরা এখান থেকে নিতে আগ্রহী প্রকাশ করলাম।
বাচ্চার মান দেখে আহ আপনার কি মনে হলো যে সবাইকে সবাই?
খুব সুন্দর। খুব অন্য, অন্য জায়গার থেকে দেখলাম যে এখানে বা বাচ্চার মানটা খুব ভালো, কোয়ালিটি সম্পন্ন। এজন্য এখান থেকে নিতে আমি আগ্রহ প্রকাশ করলাম।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও। ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনারা যারা আছেন দেশের বিভিন্ন জায়গা থেকে মুরগির বাচ্চা নিতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিনা পরিবহন কষ্টে দেশের যে কোনো জায়গা থেকে মুরগির বাচ্চা নিতে পারেন। আমরা কিন্তু সর্বদাই এ গ্রেড মানের বাচ্চা কাস্টমারের কাছে সরবরাহ করে থাকি। বাচ্চা হাতে পেয়ে টাকা কিন্তু আপনি বুঝাই দিতে পারেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।